এখন বাজে দুপুর 2:30, এখন বেরোচ্ছি। হ্যাঁ, একটা উদ্ভট টাইমে বেরোচ্ছি, কিন্তু কি করব, এই সময়টা না বেরোলে হচ্ছিল না। আসলে কয়েকটা জিনিস কেনাকাটার আছে, আর এখন প্রত্যেক দিন বিকেলবেলা মানে 4টে 4:30 হলেই ঝড় বৃষ্টি নেমে যাচ্ছে, আর বেরোনোই যাচ্ছে না। কালকেও বেরোবো করে বেরোনো হলো না, সেটা অফ করে দে, বেরোনোটা হচ্ছেই না। তাই ভাবলাম এই সময় বেরোবো, মানে সব কিছুই হয়ে গেছে। আজকে সকালবেলা মানে ব্রেকফাস্ট বলতে আজকে সকালবেলা গরম গরম ভাত করা হয়েছিল, একদম আলু সেদ্ধ ঘি মাখন দিয়ে, ও মাখন আমরা ঘি দিয়ে ভাত খেয়ে নিয়েছি। এখন ও বলছে যে ও বিরিয়ানি খাবে, তো বিরিয়ানি আনতেই হবে। তো এনে ওই একবারে একটু তাড়াতাড়ি সন্ধেবেলা খেয়ে নেবে, তাহলে আর কোনো ব্যাপার হবে না। বলেছি সন্ধেবেলা ওই খেয়ে নিবি, রাত্রে তারপর মিষ্টি খেয়ে শুয়ে পড়বি। এই যে দেখতেই পাচ্ছ আমার মহারানী রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছি, এক্ষুনি বেরোবো।
সঙ্গে থাকো, দেখতে পাবে কোথায় কোথায় যাচ্ছি, কি কি করছি সবটা।
বাইরে তো চলে এসেছি, সেই তো সকালে খেয়েছি ভাত, কিছুই তো খাওয়া হয়নি। এটা দেখো মিষ্টির দোকান, মিষ্টির দোকান থেকে কি খাচ্ছি চলো দাঁড়াও দেখিয়ে দিই। মাও খাচ্ছে, আমারটা দেখো, এই যে নিয়েছি, দাঁড়া দেখাচ্ছি। এই যে মাও খাচ্ছে সিঙ্গারা, সিঙ্গারা আর ভেজিটেবল চপ। এই যে ওর হাতে আছে, ওই যে মুখে দিচ্ছে ভেজিটেবল চপটা, আর ওর হাতে আছে সিঙ্গারা। এই যে আমরাও তাই, আমার ভেজিটেবল চপ খাওয়া হয়ে গেছে, সিঙ্গারা এটা চাটনি দিয়ে দিয়েছে। এই এখন খেয়ে নিচ্ছি। খাবার নিয়ে তো যাবোই, কিন্তু এখন খিদে পেয়েছে, এখনো পার্লার ঢোকা হয়নি। কিছু কেনাকাটা করেছি, কি কি করেছি গিয়ে তো তোমাদেরকে দেখাবো। এখন ঢুকবো পার্লারে, তাই পার্লারে তো একটু টাইম লাগবে, বেশি কিছু করবো না, কিন্তু একটু তো টাইম লাগবে। সবার খুব খিদে পেয়ে গেছে, তাই এটা খেয়ে নিচ্ছি। চলো খেয়ে নিই এখন।
এসে গেছি বিরিয়ানির দোকানে। মা তো বিরিয়ানি খায় না, তাই আমার আর পিহুর জন্য নিয়ে নিচ্ছি 2 প্লেট চিকেন বিরিয়ানি। আর পিহুর বিরিয়ানিতে তো অবশ্যই থাকতে হবে লেগ পিস, তাই পিহুরটা লেগ পিস বলে নিয়ে নিয়েছি।
নিয়ে নিলাম বিরিয়ানি। এই যে বাড়ি এসে গেছি এখন সব নিয়ে। মায়ের হাতেও দেখতে পাচ্ছ ব্যাগ, আর এই যে এখানেও আরও ব্যাগ রয়েছে। এসে গেছি বাড়িতে, একদম মানে অবস্থা খারাপ এই গরমে। জ্বালাস না, গরমে অবস্থা একদম খারাপ। সবাই বাড়ি এসেছি, পার্লার গিয়েছিলাম, পার্লারের সামনে ভাবলাম তোমাদেরকে দেখাবো কোন পার্লার কি করছি না করছি, কিন্তু তখনই যেন যত ঝড় উঠলো, তাই অত ঝড় ওঠাতে আর ভিডিও করতে পারিনি। এই বাড়ি চলে এসেছি, ফ্রেশ হয়নি।
চলো বাই, টাটা।